তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার একটা ইচ্ছে পূরণ হতে যাচ্ছে, তো আমি তো খুবই খুশি। কিন্তু আমার কাছে এই খুশির সময়টা বেশিক্ষণ ছিল না কেন, চলো আমরা প্রথম থেকে দেখি। বন্ধুরা, আমার সকালের কাজটা ছিল গরুদেরকে খেতে দেওয়া। তারপরে আমাকে ছাগলগুলোকে পুকুর পাড়ে নিয়ে যেতে হবে, কারণ তাদের অনেক ঠান্ডা লাগছে। আর বেশি দেরি না করে ছাগলটা বেঁধে দিয়ে চলে আসলাম। তারপরে আমি ভাত রাঁধতে বসলাম, কারণ দেখলাম মা বাড়িতে ছিল না, মনে হয় জল আনতে গেছে, তাই আমি ভাত রেঁধে দিচ্ছিলাম। তারপরে আমার মা জল নিয়ে আসে আর আমি চলে গেলাম। তারপরে আমি চলে গেলাম ধান বিক্রি করতে, কারণ আজকে চোদ্দ তারিখ আর কালকে আমাদের নবান পনেরো তারিখ। আর এখানে অনেক ভিড় ছিল। আর এই সোনার মতো ফসলগুলো মাত্র আটশো পনেরো টাকায় বিক্রি করা হলো। আর এটা ছিল একটা বস্তার দাম, থাকে চল্লিশ কিলো। পরে আমরা একটা চৌকির দোকানে আসলাম, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এবং তোমরা জিজ্ঞেস করবে এটার দাম কত ছিল, আমি বলে দিচ্ছি এটার দাম হচ্ছে আঠাশশো। আর বাড়ি এসে তো আমার খুশির কোনো ঠিকানাই নেই। তারপরে এই সবজির সঙ্গে খেয়ে নিলাম। আর কিছুক্ষণ পরে আমার বাবা হাট থেকে ফিরে এলো। আর বন্ধুরা, আমি খুব ছোট থেকে আমার বাবা হাট থেকে ফিরে আসা মাত্র সর্বপ্রথম আমি যে ব্যাগ চেক করতে, আমাদের একটা ছাগল হারিয়ে গেছিল, তাই এত মন খারাপ। অবশ্যই।